হরে কৃষ্ণ। ও দিদিমণি, ও মামণি, ঘুমায় না গো। কেন ঘুমাচ্ছ? ঘুমায় না, চোখ কেবল লাল লাল হয়ে গেছে, ডিম পাড়া ডিম পাড়ার মতো। ঘুমিয়ে না। হরে কৃষ্ণ। তাই বলি, আমরা যখন মায়ের পেটে থাকি, মায়ের গর্ভ থেকে যখন আমরা ভূমিষ্ঠ হই, এই দাঁড়া, মায়ের গর্ভ থেকে যখন ভূমিষ্ঠ হই তখন আমাদের হাঁটু পাড়া দিয়ে হাঁটি, তখন কয় পা হলো? হামাগুড়ি দিয়ে হাঁটলে কয় পা হয়? চার পা। এই জগতে চার পা কার? পশুর। পশুর মানে গরু, বাছুর, বিড়াল, ছাগল ইত্যাদি। এবার যখন চার পা ছেড়ে দিয়ে মানুষ হলো, হাঁটতে শিখলো, তখন কয় পা হলো? দুই পা। এবার দুই পা হলো কার? মানুষের। মা বলছে ছেলেকে, বা ছেলেরে বাবারে, যত এক গ্লাস জল নিয়ে আয় তো, ছেলে দৌড়িয়ে গেল। বাবা ওই গরুটা ঘুরাতো, ঘুরাতে গেল। মানে মায়ের আদেশ বাবার আদেশ সুন্দর পালন করে চলে, এটা হলো মানুষ। এই করতে করতে ছেলেটার যোগ্য হলো। এবার একটা বৌমা এনে বিয়ে দিল। তাহলে বউয়ের দু পা, ছেলের দু পা, কয় পা হলো? আবার চার পা হয়ে গেল। এবার আবার পশু হয়ে গেল। মা যদি বলে, বাছারে একটু আমার জন্য একটু একটা গোলজাম নিয়ে আসিস তো, সেদিন হয় পয়সা ফুরাবে, নাই ভুলে গেছে। আর বউ যদি বলে আমার জন্য একটু চানাচুর নিয়ে এসো, চুরি করে হলো নিয়ে আসবে। তাহলে কি হলো? পশু হয়ে গেল না? তাহলে চার পাইয়া পশু হলো আবার। এবার এই ঘুরতে ফিরতে আর একটা ছেলে হলো। এই ছেলের দুই পা, স্বামী স্ত্রী দুই পা, এবার হলো ছয় পা। এই জগতে ছয় পা কার?
পিপিলিকা,
কার ছয় পা? জোরে করে বলেন। পিপিলিকা, পিঁপড়ার ছয় পা। পিঁপড়ার কাজ কি? মুখে একটা কি সাদা হরিণ ধরেছে, পিলপিল করে দিন রাত হেঁটেই চলেছে, হেঁটেই চলেছে। যখন তোমার একটা সন্তান হলো, সন্তানকে মানুষ করার জন্যে তখন তার বাবার আরাম নাই, দিন রাত হেঁটেই চলে। ঘুরতে ফিরতে এবার আর একটা ছেলে হলো। এবার হলো দুই ছেলে চার পা, আর স্বামী স্ত্রী চার পা, আট পা হয়ে গেল। এই জগতে আট পা কার? হ্যাঁ,
মাকড়সা, মাকড়সা।
হলো না, হলো না। এই জগতে আট পা হলো মাকড়সা। মাকড়সার কাজ কি? এখানে জাল পাচ্ছে, ওখানে জাল পাচ্ছে, ওখানে জাল পাচ্ছে, পোকামাকড় ধরছে, খাচ্ছে। এই জগতে যার তিনটি ছেলে, ওকে আরাম পাবে? পাবে না। চারটি ছেলে, তুই দুটি ছেলে যাও, কি করবে? ওখানে দশ বস্তা আলু কিনে রাখলো, এখানে একটা আম বাগান কিনে রাখলো, ওখানে দশ বস্তা শস্য কিনে রাখলো।
বেশি দর হলে লাভ হলে বেচে দিবে। তাহলে এগুলা মাকড়সার কাজ, জাল পেতে বেড়াচ্ছে। এই করতে করতে আর একটা ছেলে হয়ে গেল। এবার তিন ছেলের ছয় পা, স্বামী স্ত্রীর চার পা, এবার দশ পা। দশ পা কার? এবার হলো কাঁকড়া। কাঁকড়া খাননি কেউ? কাঁকড়া খেয়েছেন তো? হ্যাঁ, ওর হচ্ছে দশ পা। এই কাঁকড়ার তখন বর্ষা নামে, তখন কাঁকড়ার বুকে অনেকগুলা বাচ্চা। ওই ঠিক ধানের আগে ওই কাঁকড়া চিত হয়ে পড়ে গেল, বুকটা খুলে দিল, কুলকুল করে বাচ্চাগুলা বের হয়ে গেল, আর কাঁকড়া মাটা খসা হয়ে মরে পড়ে ঘুমাচ্ছে।
হরিবল হরিবল।
এই কলিজীবের মানুষের দুর্দশা তেমন, সারাদিন অক্লান্ত পরিশ্রম এবং সন্ধ্যা লাগতে গেলে হরিনাম শোনা দূরের কথা, চোখ লাল লাল ডিম পাড়ার মতন করে ঢুলে ঢুলে ঘুমাচ্ছে। আহা, এই হরিনাম সবসময় পাবে না রে মা। একদিন এমন ঘুম ঘুমাবো সেদিন কেউ ডাকবেও না, আর ডাকলে আমি সাড়াও দিব না। এই ঘুম সেদিন ঘুমাবো। তো যাই হোক, আজকে এই রাসলীলা, রাস কাকে বলে? পূর্ণ রস মাধুর্য উপভোগ করাকে রাস বলে। পূর্ণ রস, অপ্রাকৃত মাধুর্য রস উপভোগ করাকেই বলে রাস। আর র উল্লাসে রাস। আর ভাববেন না কেউ প্রেমিক হয়ে বসে থাকেন, আর কেউ ভাববেন না প্রেমিক, প্রেমিক মানে প্রেম করেছি।